আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষাটা দেবে, তোমাদের হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি। দুই ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। এই মাধ্যমিক পরীক্ষাটা তোমাদের জীবনে একটা প্রথম বড় পরীক্ষা, তাই এই পরীক্ষাতে ভালো নম্বর পাওয়া তোমাদের জন্য অত্যন্ত জরুরি। এই ভালো নম্বর পেতে গেলে তোমাদেরকে মাধ্যমিক পরীক্ষায় কিছু টিপস ফলো করতে হবে। এই টিপসগুলো আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোটাই বলে দেবো। কিভাবে খাতা সাজালে তোমরা বেশি করে নম্বর পাবে সেটাও আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। তোমাদেরকে মাধ্যমিকে কিন্তু ভালো রেজাল্ট করতেই হবে। নিজের মা বাবার মুখ উজ্জ্বল করার জন্য, পাড়া প্রতিবেশীদের মুখ উজ্জ্বল করার জন্য তোমাদেরকে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট করতে হবে। মাধ্যমিকে তোমরা যদি একবার ভালো রেজাল্ট করতে পারো, তাহলে তোমরা নতুন করে স্বপ্ন দেখা স্বপ্ন দেখতে পারবে। তোমাদের আগামী দিনের পথ চলাটা কিন্তু অত্যন্ত মসৃণ হয়ে যাবে। নিজেরাই স্বপ্ন দেখতে পারবে যে তোমরা বড় হয়ে কি হতে চাও বা কি হতে পারো। তাই এই মাধ্যমিকের রেজাল্টটা তোমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবাইকে বলছি, এই মাধ্যমিক পরীক্ষাটা তোমরা খুব ভালো করে দাও এবং একটা ভালো রেজাল্ট করো, যাতে তুমিও বলতে পারো সকলের সামনে যে আমিও পেরেছি, আমিও ভালো রেজাল্ট করতে পেরেছি। তো চলো বন্ধুরা, কিভাবে সেই ভালো রেজাল্ট করা যায় সেই টিপসগুলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো। মাধ্যমিক ও এবং উচ্চ মাধ্যমিক সম্পর্কে অথেন্টিক খবরাখবর পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল আলোচনায়। তোমরা যে আর্টিকেলটা দেখতে পাচ্ছ সেই আর্টিকেলে সাতটা নিয়ম দেওয়া আছে। সেই সাতটা নিয়ম আমি তোমাদেরকে বলছি। দেখো, আগামী দুই ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষা, সেটা হচ্ছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা শুরু হতে অপেক্ষা আর মাত্র কয়েকটা দিন বাকি। সকল ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষার ভালো ফলের অর্থাৎ রেজাল্টের আশা করে। এর জন্য ছাত্রছাত্রীরা সারা বছর ধরে জোর কদমে প্রস্তুতি নেয়। ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে তার জন্যই আজকের কিছু কৌশল আমি তোমাদেরকে বলবো। রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের deputy secretary doctor Partha Karmakar উক্ত কৌশলগুলি সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়েছেন। তিনি কি বলেছেন সে বিষয়ে বিস্তারিতভাবে জানব।
ডক্টর পার্থ কর্মকার বলেছেন, ছাত্রছাত্রীদের পরীক্ষার খাতায় স্পষ্টভাবে প্রশ্নের উত্তর লিখতে হবে। পরীক্ষার খাতা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রশ্ন ভালোভাবে পড়ে সেই প্রশ্নের যথাযথ উত্তর লেখার কথা তিনি বলেছেন পরীক্ষার্থীদের। তো তোমরা বুঝতে পারছো যে তোমাদের যে পরীক্ষার খাতাটা হবে সেটা যেন অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ভালোভাবে তোমরা আগে প্রশ্নগুলো পড়ে নেবে, তারপর তোমরা উত্তর লিখতে শুরু করবে। দু নম্বর দেখো, ঠিক কলম ব্যবহার এবং প্রশ্নের উত্তর দেওয়ার পদ্ধতি। পরীক্ষার্থীরা পরীক্ষায় যে পেন ব্যবহার করবে সেটি আগে থেকে নির্ধারণ করা দরকার। পরীক্ষায় দামি পেন ব্যবহার না করে যে পেনে শিক্ষার্থীদের লিখতে ও ধরতে সুবিধা হয় এবং ভালো লেখা হয়, পরীক্ষার সময় সেই পেনই ব্যবহার করা উচিত। অর্থাৎ তোমরা যে পেন দিয়ে পরীক্ষা খাতায় লিখবে আগে থেকে ঠিক করেছো, সেই পেনটা কিন্তু ঘরে কিছুক্ষণের জন্য তোমরা ইউজ করে যেও বা ব্যবহার করে যেও, যাতে পরীক্ষা খাতায় বেশ কালিটা যেন স্মুথলি বের হয়। তাহলে তোমাদের হাতের যে লেখার স্পিড সেটাও কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। এবং তোমাদের যে পেন হাতে ধরতে সুবিধা, তোমরা ইউজ অ্যান্ড থ্রো পেনটা ব্যবহার করতে পারো। এটা এই পেনটা খুবই ভালো পেন তোমাদের লেখার জন্য। আসছি পরে। এমসিকিউ এবং শর্ট প্রশ্নের উত্তর দেওয়ার জন্য পরীক্ষার্থীদের সমস্ত বইটি খুঁটিয়ে পড়া প্রয়োজন। বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা অবধি পড়াই বুদ্ধিমানের কাজ। পরীক্ষার্থীদের পরীক্ষার খাতায় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে উত্তর লিখতে হবে। কোনো কিছু যদি কাটার প্রয়োজন হয় তবে একটি মাত্র দাগ ব্যবহার করে সেই লাইনটি কাটতে হবে। অর্থাৎ তোমাদের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলোর জন্য সমস্ত বইটাকে খুব তোমরা যেভাবে খুঁটিয়ে পড়েছো সেইভাবেই তোমরা চালিয়ে যাও পড়াশোনা, এখনও কিছু টাইম আছে তো। আর পরিষ্কার পরিচ্ছন্ন খাতার পাশাপাশি তোমাদের যদি কোনো জায়গায় ভুল হয়ে যায় এবং তোমরা বুঝতে পারছো সেই জিনিসটা কাটতে হবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু কেবলমাত্র একটা দাগ দিয়ে সেই জিনিসটা কেটে দেবে, খুব বেশি কিন্তু গিজিমিজি করবে না কাটার ক্ষেত্রে, ঠিক আছে? তারপরে দেখো, পরীক্ষার খাতায় বেশি কাটাকাটি করলে সেটি দেখতে যেমন অসুন্দর লাগে, তেমনি খাতা ছিঁড়ে যাওয়ার প্রবল আশঙ্কা থাকে। পরীক্ষার খাতায় কেবলমাত্র নীল এবং কালো কালি পেন ব্যবহার করা লেখা উচিত, কারণ লাল পেন যারা খাতা দেখেন তারা ব্যবহার করেন এবং সবুজ কালির স্ক্রুটিনি ক্ষেত্রে ব্যবহৃত হয়। অর্থাৎ বেশি কাটাকাটি করলে তোমাদের খাতা ছিঁড়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। আর তোমরা পরীক্ষার খাতায় কেবলমাত্র নীল এবং কালো পেন দিয়ে কিন্তু লিখবে। যদি তোমরা নীল পেন দিয়ে লেখো তো তোমাদের যে কালো পেনটা থাকবে সেই কালো পেনের ক্ষেত্রে তোমরা যে পয়েন্ট থাকবে সেই পয়েন্টগুলো তোমরা কালো পেন দিয়ে করবে এবং যেই প্রশ্নের মধ্যে যেই শব্দটা বা যেই ওয়ার্ডটা অত্যন্ত ভাইটাল, সেই ভাইটাল ওয়ার্ডের নিচে কালো কালি দিয়ে তোমরা কিন্তু দাগ দিয়ে দিতে পারো বা কালো কালি ইউজ করতে পারো সেই ভাইটাল ওয়ার্ডটাকে, যাতে যে যিনি যিনি পরীক্ষক যে খাতা যিনি দেখবেন তার দৃষ্টি আকর্ষণের জন্য তোমরা কিন্তু মাঝে মাঝে কালি পেন ব্যবহার করে সেটাকে আন্ডারলাইন করে দিতে পারো। এবং লাল পেন এবং সবুজ পেন কোনোভাবে তোমরা ব্যবহার করতে পারবে না। আর কি বলছি দেখো, পরীক্ষার্থীরা যে উত্তর লেখে তার মধ্যে একাধিক কিওয়ার্ড রয়েছে, সর্বদাই সেই কিওয়ার্ডগুলি অর্থাৎ গুরুত্বপূর্ণ শব্দগুলি আন্ডারলাইন করা উচিত, যেটা আমি তোমাদেরকে একটু আগেই বললাম। সেই কিওয়ার্ডগুলি, ভাইটাল লাইনগুলো, ভাইটাল শব্দগুলো বা ভাইটাল লাইনগুলো তোমরা কিন্তু আন্ডারলাইন করে দেবে, সেটা কালো কালি দিয়ে করে দেবে, খুব ভালো দেখাবে। তাহলে যিনি খাতা দেখবেন তার দৃষ্টি আকর্ষণ হবে সেটা। প্যারাগ্রাফ ভাগ করে প্রশ্নের উত্তর লেখাই শ্রেয়, অর্থাৎ তোমাদের প্যারাগ্রাফ ভাগ করে ভাগ করে প্রশ্নগুলো তোমরা উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করবে। প্রশ্নের নাম্বার অনুযায়ী যথাযথ উত্তর লিখতে হবে এবং যতটুকু উত্তর চাওয়া হয়েছে নাম্বারের ভিত্তিতে ততটুকুই উত্তর লিখতে হবে। চার নম্বর এবং দু নম্বর প্রশ্নের জন্য নির্ধারিত শব্দের মধ্যে উত্তর লেখা উচিত, অতিরিক্ত লেখার কোনো দরকার নেই। অর্থাৎ যেইটুকু তোমাদেরকে চাওয়া হবে সেইটুকুই তোমরা লিখবে। দেখা গেল একটা চার নম্বরের প্রশ্ন তোমাদের তোমাদের লেখা গেল যেখানে, সেখানে তোমরা অনেকটাই লিখে দিলে, সাত আট পাতা লিখে দিলে, সেটা কিন্তু খুব খারাপ দেখাবে। চার পাতার প্রশ্ন মোটামুটি তিন থেকে চার পাতার মধ্যে শেষ করার চেষ্টা করবে এবং আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে মোটামুটি ছয় থেকে সাত পাতার মধ্যে লেখার চেষ্টা করবে, যদি লেখাটা একটু মোটা হয়। আর শুরু লেখা হলে আরও তোমাদের পেজ কমে যাবে। তো সেক্ষেত্রে তোমরা ওয়ার্ডের দিকে একটু খেয়াল রাখবে, যাতে যেটুকু বলবে সেইটুকুর মধ্যে যেন হয়। খুব অতিরিক্ত লেখাটাও কিন্তু এক্সামিনাররা কিন্তু পছন্দ করে না, তখন তারা বিরক্তিবোধ করবে এবং সেখানে নম্বর কাটার একটা সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের পরীক্ষা ভালো নম্বর পাওয়ার জন্য কিছু টিপস, আমি সেইভাবেই তোমাদেরকে বলে দিলাম। তো এই নিয়মগুলো তোমরা খুব ভালোভাবে ফলো করবে, আমি আশা করছি তোমরা পরীক্ষা খাতায় ভালো একটা স্কোর করে আসতে পারবে। তোমাদের আগামী জীবনের জন্য, পথ চলার জন্য আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। তোমরা ভালো করে পরীক্ষা দাও, এটাই আশা করছি। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।